ওগো আমি বয়সের আবার যাইতেছি, চার পাঁচটা কাঁচা মশলা লই গিয়া।
কে কাকু ভাই
বয়সের আবার
র র র বুদ্ধি আছে বুদ্ধি আছে পয়সা ভাই চাউন যাবো অসুবিধা নাই। তোমার খালি বিচার এই বাস করিয়া লই আইছি আজকে ভাই। তুমি ইয়ার ভাই তার ভাই দিন বলা কার জাঙ্গা ডানাঙ্গা
আমার যা বানতাছ, আমি কি গরু ছাগল? আমার যা বানতাছ
গরু ছাগলের তারও বেশি আমি বাইতাই না, তুই সারা বারা সইতে কুরস কে এটা স্বভাব কে তোর?
ফারা বেড়ে না তো খালি বয়সের আবার। আমি বয়সের আবার গেলে বাতে বানবা।
এতে যদি খুলস তা কিন্তু শর্তা কল মারতে জানো তুই কই লটকাই আম। তোমার বিচার প্রত্যেক দিন আই আমার কান, তুমি খালি সল লইয়া যাও এর বাইতে।
ওগো
এনে করো এনে করো এনে করো।
Oh, no, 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 no.
ওগো যাই আমি বাদে আয় পারবা।
বৌমা তুললা চা দাও। কিসে
সাদান দাও না না পুতা আমার বান্ধা থই দিছে।
এই বেড়া এনে বানছস কে তুই কেতাছস?
বাস ফাঁসা তুইছে না ভাত ছয় এই ভিতরেই থাকবা তুমি।
হ্যাঁ
হ্যাঁ
ওরে কাম সঙ্গে খেলা করবো, রান্না বাড়া খেলা করবো। ওখানে আমি বসে রাবে যেতেছি।
এনে করো
এই বেড়া মোমারে বানছস কে?
বানছি আব্বা ইয়ার বাই থার বাই যাই খালি সারাদিন বস্তি বেড়ায় ভাড়া ঘুরে। কে তুমি বাইতাও নিটকা দাও না, কই যা কই না যা,
যাই তো না করি তো তো যা খালি।
আমরা বেটা মানুষের স্বভাব এটা ফারা ফারা ঘুরবাম বাজার বাইতাম, কাম তো ঠিক হলে করতাছি
কাম করবি অসুবিধা নাই। দেখুন তোর কামের টাইম হবে তো খুলে দিব, কাম শেষ আবার এনে বান্ধা।
এবারে ভালো হয়েছে না, এটা অন্য বুদ্ধি নাই।
কিরম হয়েছে?
এই গরুর মতো মানুষে খুট করে থবো পারি?
হ্যাঁ হ্যাঁ আমার বউ
হ্যাঁ না করবে যাই তো
বিয়া তো তুমি করছো না আমি করছি।
না বুঝছি অন বউরে না করলে না করলে মানতো না।
কি মানে না বহুত না করছি।
না। একবার যাই বসে বাইতে কাঁচা মুসলো আমার আয়াম।
দরকার নাই দরকার নাই, লাগলে আব্বা যাবো।
কাঁচা মই সেদিন গেছে রসুনের লাগিয়া সকাল আটটাত আইছে সন্ধ্যা সাড়ে নটাত।
কোন বুঝছো?
না বুঝছি তো
ডেলি বাজারও যাই, খালি বাজারও দোকানদার ভাই হেয়ার আলাপ করে কমুকের বউ দেশুম জানো যাই হেনুই ভাই কেরে
বাজারও ফানা তো বস্তিত ফাইবার সম্ভব আছে।
বস্তি দিত সরকারি আবার তো আবারও যা সেই যে সেদিন কা ভাবি কবে গিয়ে কি কাজ লাগাইতে যাত।
কেস কার কি লাগাইতাম দাদারে দেখছি হে বাড়ি বসে লাগা বিটিস পিটিস, আমি কে ভাবিরে সব কই দিছি।
এই যে এইটা বাড়ি আমি খাই আর বস্তি বেড়া আর এই যে তা কাজ কাল করে।
মানছি তো বৌমা তো পারি না, বাড়িতে একটা ইজ্জত সম্মানের কথা আছে না। এবার গরুর মতন বাইন্ধা থই দিয়ে মানুষের দেখলে কি কইব?
দেখো আমারটা আমি বুঝলাম,
আমার দাহি বুঝলাম হারাম খুর করতে আইছস
ওগো খুললা দেও কাঁচা মুস না এনে রান্ধু লাগবো বসে আবার যাই আমার আয়াম।
আমি যাইতেছি কাঁচা মরিচ আমি আইনা দেবো, বাসেনতে খুলে দেবো, পরে গিয়ে রানবা। কোনটা কও?
না। বৌমা তোমরা
আমি এটা কই না,
গেলাম আমি, এতে খালি তুই খুলে তা কিন্তু তোমার আজকে বেজাল আছে কাঁচা মরিচ।
কই যাস কই যাস কাঁচামচ মারা আমি যাইম আমি যাইম, তুমি এলে লগে তাহ। বৌমা তোমরার বাড়ির মধ্যে সব খালি এইটা বিগারে, তোমার মাও শুনছি খালি ভাড়া বেড়া ভাড়া বেড়া, বাড়ির তাহুন জানা কাঁচা মরিচ লাগে তুমি হেরা খাও যাই না গেল এন কাঁচা মরিচ দুইটা।
এটা তো ও তো না তো আমার তো বাইর থাকলে ভাল লাগে না। বস্তির যত না যায় মতন আমার ফেডা বাদ যাইতো না, আমার যাইবার দেন।
এই যে না এই যে বস্তির বিভাগ বেটে হারে তাবিজ করছে।
কাছে মুসলে মারাইয়াম। তাবিজ করছে না, তাবিজ আমি হেরারে করছি।
সব একটা করবি না কই দিছি,
আমি যাইতাছি কাঁচা মশার লাগিয়া, তুই থাক বাড়ি।
যাও।
ওগো বান্দা খুলো।
কি খোলা হইতো না ছয় মাসে বেই থাক।
চলো বাইসা, তারা বয়ে পড়ছে।
কই বই করছে?
ঘোরা লাইছো না?
গুড়া লইম কি ভাই, মোটা মুজে তো মানে বান্দা তো দিছে। ওগো খুলো আর গুড়াটা লই গেমি।
এই যে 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 আইনা কার বেডি?
হেকমতের বউ
এক বোতল ওয়াইন না বাইতে রেডে রেডে ঠালতা শুনকে। হ্যাঁ গোরা আইনা গো বাইত নাই।
আঙ্গইত নাই দেখে তো বাইসারে কইছি।
ও গোরা টিম বান শুনে না। হ্যাঁ জানে তো রে অনা শর্তা কল মানে এক বোতল ইয়ে নিয়ে বলাই দিবাম জান।
বুঝদাছ না, বসাই না যায় না, মেতেছি যাই
চালায়া।
হ্যাঁ কি যাও তো না, এই যে দড়ি লইয়ে বললাম দেখি তুমি কই যাও।
যাই তো আমার সারা তো গুল মিটিংটা হইতো না।